এইটা শুধু আমারই নদী, আমার মানুষকে পানি দিয়ে পরে আমি অন্য মানুষের কথা ভাববো, এটা ভাবার কোনো সুযোগ নেই। অভিন্ন নদীতে কোনো একটা দেশের কি অধিকার সেটা যে কটা আন্তর্জাতিক দলিলে লিখে দেওয়া আছে তার একটাতেও বাংলাদেশ অনুস্বাক্ষর করেনি। ফলে এই এই অধিকারগুলো আমরা প্রথাগত আন্তর্জাতিক আইনের ভিত্তিতে বলি, কোনো একটি নির্দিষ্ট কনভেনশনের আলোকে আমরা বলতে পারি, কারণ আমরা তো অনুস্বাক্ষর করিনি। এখন শুধু যে আমরাই অনুস্বাক্ষর করিনি তা না, উনিশশো সাতানব্বই সালের যে আন্তর্জাতিক আইনটা আছে অভিন্ন জলরাশি নিয়ে, ওটা কেবল নদী না, আন্ডারগ্রাউন্ড ওয়াটার নিয়ে, ভূগর্ভস্থ পানি নিয়ে, সেটা কিন্তু সার্কের কোনো রাষ্ট্রই স্বাক্ষর করে নাই এবং প্রায় কোনো উজানের দেশই স্বাক্ষর করে। এবং বলা হয়েছে ছত্রিশটা রাষ্ট্র অনুস্বাক্ষর করলে এটা কার্যকর হবে। সেই উনিশশো সাতানব্বই সালের ইন্টারন্যাশনাল কনভেনশন কার্যকর হলো দুই হাজার চোদ্দ সালে যে। তার কারণ হচ্ছে যে ছত্রিশটা স্বাক্ষর জোগাড় করতে এত সময় লাগে। এটা আমাদেরকে বলে দেয় যে উজানের দেশগুলো এই জাতীয় কনভেনশন যেখানে ন্যায্যতা এবং সমতার কথা আছে সেগুলো স্বাক্ষরে আগ্রহী না। তারা বরং আমার ভূখণ্ডের উপর দিয়ে যত জলরাশি যাচ্ছে সবটুকুনি আমার, এই নীতি নিয়ে একটা অবস্থান নিয়েছে। আর যেহেতু এটা শেয়ার্ড রিভার, আন্তর্জাতিক নদী, এটা কিন্তু বলার কোনো সুযোগ নাই, কোনো দেশেরই কোনো সুযোগ নাই, যে যে নদীর কথাই বলেন না কেন, যে এইটা শুধু আমারই নদী, আমার মানুষকে পানি দিয়ে পরে আমি অন্য মানুষের কথা ভাববো, এটা ভাবার কোনো সুযোগ নেই। কেন এটা আন্তর্জাতিক নদী, আন্তর্জাতিক নদীতে আমার পানির একটা হিস্সা আমার রয়েছে এবং আমরা আমাদের এই পানির অধিকার নিয়ে, পানির হিস্সা নিয়ে জনমানুষের কথা শুনে নেগোসিয়েশনের পয়েন্ট ঠিক করে অবশ্যই ভারতের সাথে যে আলাপ আলোচনা করব আপনাদেরকে জানাবো। সেই আলোচনার সূত্রপাত আমরা খুব দেরি করে করব না, শীঘ্রই করতে চাই। এই মুহূর্তে কিছু কিছু বিষয় আরো বেশি প্রায়োরিটিতে আছে বলে এটা হয়তো আর কিছুদিন সময় লাগবে, কিন্তু বন্যার যে একটা ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে তার মোটামুটি তালিকা আমাদের হাতে এসেছে যে কি পরিমাণ আর্থিক ক্ষতি। এই আর্থিক ক্ষতিগুলোও কিন্তু আমরা কিছুটা হয়তো কমাতে পারতাম যদি আমরা আগে থেকে সতর্কতামূলক বার্তাটা পেতাম। সো এই তিনটা বিষয়ে তথ্য চেয়ে আমাদের এবারে ক্ষয়ক্ষতির কথা তুলে ধরে, প্রাণহানির কথা তুলে ধরে, মানবিক কারণে আমরা আমাদের উজানের দেশগুলোর সাথে এই তথ্যগুলো পাওয়ার ব্যাপারে নেগোসিয়েশন বা আলাপ প্রক্রিয়া শুরু করব। আর বাকি যে অভিন্ন জলরাশিগুলো আছে, আমাদের নিজেদের জরুরি হয়ে পড়েছে, বিশেষ করে উপকূলীয় এলাকাতে, সেইগুলো রক্ষায় উজানের দেশগুলোর সাথে সমঝোতায় চলে আসা। আমরা সে ব্যাপারে জোর দাবি জানাবো। নদীর সাথে পানি ভাগাভাগি, এটা অনেক বেশি রাজনৈতিকভাবে চার্জড একটা এজেন্ডা। পানি ভাগাভাগির চুক্তি প্রায় খসড়া হয়ে গেছে, চুক্তি স্বাক্ষর করতে যাওয়া হয়েছে, শেষ মুহূর্তে বলা হলো চুক্তি স্বাক্ষর করা হবে না। সঙ্গত কারণেই এটা পলিটিক্যালি চার্জড হয়ে গেছে। এখন পানি ভাগাভাগির বিষয়টা হয়তো অনেক জটিল, দুই দেশের স্বার্থকে খুব সূক্ষ্মভাবে ব্যালেন্স করতে হয়, কিন্তু কতগুলো বিষয় আছে সেগুলো কিন্তু এত জটিল না। যেমন বন্যার পানি কখন বাংলাদেশে প্রবেশ করবে, কি মাত্রায় প্রবেশ করবে, বৃষ্টিপাতের মাত্রা কি, বাংলাদেশে কতটুকুন প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে, এগুলো তথ্য নিতান্ত মানবিক কারণেই শেয়ার করা উচিত এবং সম্ভব। এটার মধ্যে রাজনীতি টেনে আনার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন ছিল না। আমরা এখন সেখান থেকে আমাদের নেগোসিয়েশন ভারতের সাথে শুরু করতে চাই যে তিনটা তথ্যের আগেও আমরা বলেছিলাম যে সকল অভিন্ন জলরাশির উপর যেখানে যেখানে স্ট্রাকচার করছে, এটা কেবল ভারত না, চীন করলেও নেপাল করলেও কোথায় কোথায় স্ট্রাকচার হচ্ছে এটা আমাদের জানতে হবে। এটা না জানলে আমাদের পানি ব্যবস্থা সম্পূর্ণভাবে একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। দ্বিতীয় হচ্ছে, আপনি যদি আপনার ওয়েবসাইটে লিখে দেন ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেখান থেকে কিন্তু কিছু বোঝা যায় না ভারী কতটুকুন ভারী। এটা কি স্মরণকালের মধ্যে সবচেয়ে ভারী? দুইশোর উপরে উঠলেই ভারী, এবার তো পাঁচশো ছশোর উপরে উঠে গেল। কাজে ভারী বললে আমরা বুঝি না কতটুকুন ভারী, এটা আমাদেরকে জানাতে হবে। আর তারপর হচ্ছে যখন দেখা যাচ্ছে এইভাবে করে ঘন্টায় ঘন্টায় মিটারে মিটারে পানি বেড়ে যাচ্ছে, তখন প্রতিবেশী দেশকে যদি গুড নেইবারলিনেস প্রিন্সিপাল যেটা আমরা বলি, এটার জন্য আন্তর্জাতিক আইন সাইন করার দরকার নাই। নো হার্ম প্রিন্সিপাল, এটার জন্য আন্তর্জাতিক আইন সাইন করার দরকার নাই, এগুলো প্রথাগত অধিকার। সেইগুলোর ভিত্তিতে যদি প্রতিবেশী রাষ্ট্রকে জানিয়ে দেয়া হয় যে এই পরিমাণ পানি কিন্তু প্লাবিত তোমা-, তোমাদের ওদিকে চলে আসবে, তখন আমরা সতর্ক হতে পারি। আমরা হয়তো বন্যাটাকে আটকাতে পারবো না, তার প্রকোপটাকে আটকাতে পারবো না, কিন্তু আমরা সতর্ক হতে পারি। এবং এখন জলবায়ু পরিবর্তনের এই সময়ে এসে যখন এই ধরনের প্রলয়ঙ্করী বন্যা বাড়বে, তখন আমাদের ভারত থেকে এবং চায়না থেকে এবং নেপাল থেকে এই তথ্যগুলো পেতে হবে যে একটা অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে, বৃষ্টিপাতের পরিমাণ কি, পানির পরিমাণ কি এবং ডিসচার্জ কতটুকুন করা হবে। এইটুকুন করলে অন্তত আমরা যে উনত্রিশ জন মানুষ প্রাণ হারিয়েছে তাদেরকে বাঁচাতে পারতাম।